দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহ বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। বন্ধুরা, আজকের ব্লগটা পুজো করতে বসে শুরু করছি। এখন বাজলো পুরো একটা বাইশ। আজকে বৃহস্পতিবার, পুজো করতে বসবো। তো ঠাকুরের সব মানে খাবার আনা হয়েছিল, সেগুলোকে একবারে পুজো শুরু করার আগে সব কেটে কৌটোয় ঢেলে নিচ্ছি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজকে হচ্ছে বারোই ডিসেম্বর, বৃহস্পতিবার। তো আজকে পুজো করতে বসেই তোমাদের সঙ্গে এই ব্লগটা মনে হলো শুরু করি, কারণ সকাল থেকে অন্যান্য অনেক কাজ ছিল, মানে করে আর ওঠা হয়নি ব্লগ। তো সেই কারণেই মনে হলো যে এখনই শুরু করি। এই গোপুসোনার জন্য দেখো জেমসগুলো ফুরিয়ে গেছিলো গোপুসোনা, সেই জন্য কেউ কেউ তোমরা বলো জেমস দিতে না করো, কিন্তু আসলে আমি এটাই দিয়ে এসেছি তো। আর কি বলো তো, ওই অনেকে এরকমও করে দেখি যে হ্যাঁ, যা রান্না হয় ঘরে সেই খাবারই গপুকে দেয়। তো আমি না ঠিক বুঝে উঠতে পারি না, যেহেতু মানে আমার ওভেন রান্না হয়, আমিষ রান্নাও তো হয়, মানে হয়েছে, ওটা তো ঠাকুরের আলাদা ওভেন না, ঠাকুরের আলাদা ওভেন আছে আমার, কিন্তু সেটা পাতার পাতার আর জায়গা নেই, পেতে করবার মতন, সেটা রেখে করবার মতন নেই। তো তোমরা একটু জানিও তো যে এমনি মুছে যদি নিরামিষ কি কী খাবার দেয়া যায় গপুকে, হ্যাঁ, তো সেইটুকু একটু যদি বলো তাহলে হয়তো সেরকম দিতে পারি। তা না হলে দেখো আমি এই কাজু, কিশমিশ, মিছরি, নকুলদানা, জেমস, ডেয়ারি মিল্ক শর্টস, তারপরে মিল্কি বার, ডেয়ারি মিল্ক যে চকলেট সেইটা, কখনো বাটারও দিই, হ্যাঁ, এই সবই আমি দিয়ে আসছি। আসলে ওই যে তোমাদের বললাম যে দেওয়া যাবে কি যাবে না এই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারি না বলেই আমি মানে রান্নার খাবারের থেকে কিছু দিই না। এবার ভোগ দেব ঠাকুরের, তাই জন্য থালাগুলো সব পেতে নিয়েছি। তো তোমাদের যেটা বললাম বন্ধুরা, কেউ কমেন্ট করে জানিও তোমরা, মানে কেউ বলতে যারা এই ব্যাপারটা ভালো জানো, যে জানিও তো যে অন্য আমি যে রান্না করব সেখান থেকেই কি কিছু দেয়া যাবে। কিন্তু গপু তো ছোট, আবার রান্নায় ঝাল থাকলে সেটা তো গপুর ঝাল লাগবে কি, মানে আমি জানি না ঠিক। অনেকেই দেখি যেমন যা রান্না হয় ঘরের সেটাই গোপু সোনাকে নিবেদন করে, গোপু সোনাকে দেয়, বা এমনি অনেকে যেমন রাধাকৃষ্ণকেও নিবেদন করে বা জগন্নাথকেও নিবেদন করে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না। আর আজকে নতুন সর্ষের তেলের বোতল বার করলাম, ঠাকুরের জন্য আনাই থাকে, ছোট ছোট সর্ষের তেলের বোতলও থাকে, আবার তিলের তেল, তিলের তেল দিয়েও অনেক সময় বলে। তো দুটো দু ধরনের তেল দিয়ে আমি করি পুজো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য সর্ষের তেলই দিলাম। আজকে পঞ্চপ্রদীপও দেব, বৃহস্পতিবার করে পঞ্চপ্রদীপও দিই। তবে যেহেতু মিস্টার চ্যাটার্জিদের বাড়িতে লক্ষ্মী পুজো নেই, বারণ, তো সেই কারণে ঘট পেতে সবসময় দিই না, মাঝে মাঝে দিই আমি ঘট পেতে, কিন্তু সবসময় দিই না, যেহেতু বৃহস্পতিবারে পুজো করা ওনাদের বাড়িতে একেবারেই নেই, লক্ষ্মী পুজোও নেই। লক্ষ্মী পুজো করা হতো কিন্তু ঠাকুরমশাই ডেকে নয়, তোমাদের আগেও বলেছি, সমস্ত আয়োজন করা হয়, পুজোর যা যা দরকার সব কিছু করে নিজেরাই পুজো করা হয়, এটা ওনাদের বাড়ির প্রথা। এবার যেহেতু সেই কারণে আমি নিয়মিত ওই ঘট পেতে সেটা আমার করা হয় না। আর তাছাড়া আমি আমার মাকেও দেখিনি বৃহস্পতিবার কোনো দিন করতে সেরকম ইয়ে করে, কিন্তু আমি করি। মিস্টার চ্যাটার্জিকে কেউ একজন বলেছিলেন ওনার স্কুলে যে পাঁচালিটা যেন প্রত্যেক বৃহস্পতিবারে যেন পাঁচালি পাঠ করা হয়, তো সেই কারণে আমি কখনো ঘটপাতি আলপনা দিয়ে তোমরা দেখেছো আগেও, আবার কখনো হয়তো হয় না, মানে বাদ যায়, যেহেতু ওটা বাধা ধরা ব্যাপার না বলে, কিন্তু পাঁচালিটা আমি প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি আমি পড়ি। আর সেইভাবেই মানে চেষ্টা করি সবটা মিলিয়ে ইয়ে করে করবার। তো কিছু কিছু জিনিস বাধা যেগুলোতে আছে বা বারণ আছে সেগুলো তো মানে মন চাইলেও করা যায় না, একটা আশঙ্কা থেকেই যায়। কারণ সন্তান যেহেতু আছে, মায়েদের তো সন্তানের কথাই ভাবতে হয় সব সময়, তাই না? আমি জোর করে যদি করব মনে করি, লক্ষ্মী পুজো কি বাড়িতে করা যায় না? করা তো যায়, সব আয়োজন করে ঠাকুরমশাই নিয়ে, কিন্তু যেহেতু বারণ, সেহেতু আমি এই জিনিসটা করতে চাই না, কি থেকে কি হয়ে যায় সেটা বলা যায় না। আর বৃহস্পতিবারে বন্ধুরা আরতি করি যথারীতি, জানো বৃহস্পতিবারে তো ঘন্টা বাজাই না, যেহেতু মা লক্ষ্মীর, সেই জন্য তো ঘন্টা বা জোরে কোনো আওয়াজ করা না। তো আজকে পঞ্চপ্রদীপ দিয়ে বৃহস্পতিবারে, অন্যদিন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি না, কর্পূর দিয়ে আরতি রোজই করি। আর কর্পূর দিয়ে, ধূপকাঠি দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, অন্যান্য বিভিন্ন ওই দেখো আলাদা আলাদা সব আরও ধূপের ইয়ে থাকে, বা ধুনো তো সন্ধ্যাবেলায় তো অনেক কিছু দিয়ে ধুনো দিই, কিন্তু এমনি দিনের বেলাতেও দিয়ে বৃহস্পতিবারে, বিশেষ করে বৃহস্পতিবারে ধুনো দিই। তো অল্প করে বৃহস্পতিবারে দিনের বেলায় যে ধুনোটা দিই, দিয়ে আরতি করি, সেটা অল্পের ওপর, মানে অত কিছু দিয়ে করি না। তার কারণ এমনিতে তো ধোঁয়াতে আমার তো বারণ জানোই, কিন্তু তবুও পুজোর জন্য আমি ডাক্তারদের কথা মানি না, মানা সব মানে ইচ্ছে করে না একটু পুজো করব না বলো তো। এই দেখো ধুনো দিলাম, কতখানি ধোয়া হয়ে গেল। এবার এটা তো ঘরে থাকবে, সন্ধ্যাবেলায় ধুনো দিয়ে তাও বাইরের ঘরে রেখে আসি। কিন্তু এখন তো মা লক্ষ্মীর পুজো বৃহস্পতিবারে, তো মা লক্ষ্মী যেখানে সেখানেই তো মানে ধুনোটা এটা তো থাকবে, ধূপ ধুপুচিটা, এটা ছোট ধুপুচি, আর সন্ধ্যায় ধুনো দিই সেটা একটা অনেক বড় ধুপুচি, মানে বড় যেমন হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহ বসি নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা করে নারদ মুনিবর, হরিগণে গণতি হইয়া বিবর, করজোড়ে ধীরে ধীরে করিয়া প্রণতি কহিতে লাগিল ঋষি নারায়ণের প্রতি, কও মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার।
বন্ধুরা শুভ সকাল। কালকে শুরু করা ব্লগটা আজকে কন্টিনিউশন। এখন বাজলো সাতটা তেরো। চলে এসেছি, চা করব, এবার চা খাবো, দুধ জাল দেবো। হ্যাঁ, ফ্রেশ হয়ে চলে এসেছি। কালকে এই ঘরটা অনেকটা পরিষ্কার করা হয়েছে। এখানে সামনে অনেকটা জায়গা দেখো, এই জায়গা অনেকটা সোফা টোফাগুলোকে সরিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো এপাশে সরিয়ে দিয়েছি সোফা, আর এখানে আমার মুদিখানা জিনিস এসছে, এগুলোকে তুলতে হবে। আর এইখানে সব এখানে গুছিয়ে একপাশে রাখা হয়েছে। এইখানে রয়েছে দেখছো হাবজি কাবজিগুলো সব কাপড় কাচতে দেয়া দেওয়ার, বুঝতে পেরেছো? প্রত্যেকটা ইয়েতে কাচতে দেবো, মানে ওয়াশিং মেশিনে দেবো। বাইরে এগুলো ছিল। হ্যাঁ দাঁড়াও, ইয়েটা হুম মনিটরটা অন করে দিই, নয়তো কে আসবে বেল বাজাবে তখন না দেখে খুলতে যাওয়া। তো এইদিকে দেখো অনেকটা জায়গা হয়ে গেছে, ওই জন্য এমনিতে তো এটা পোর্শনটা অনেকটাই বড়, অনেকটাই বড়, বুঝেছো তো? কিন্তু ওই জিনিসপত্রের জন্য তো এটা সরিয়ে দিয়েছি। এখন এখানের এই জামা কাপড়গুলো এক মানে অল্প অল্প করে কাচবো, তারপরে হবে। তো চলো এবার রান্নাঘরে আমার চায়ের বাসন জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়নি, বুঝেছো, ধোবো। রান্নাঘরে এলাম বন্ধুরা, দেখো কালকে মিস্টার চ্যাটার্জি মানে কোনো কাজ পারেন না, আমার রান্নাঘর থেকে কাঁচি, ভালো কাঁচি নতুন আনা হয়েছিল, মানে বোধহয় মাসখানেক হয়েছে এই যে ভালো কাঁচি কিচেন
সিজার যেটা, সেটা এত ভালো কাঁচিটা, ওটা নিয়ে কি ব্যবহার মানে করতে, কাঁচি কাঁচি ধরতেও জানেন না, মানে কিছুই তো জানেন না, ওই নিজের লেখাপড়াটুকু ছাড়া আর কিচ্ছু জানেন না কোনো কাজ। তো সেই কাঁচিটা নিয়ে বোধহয় কিছু কাটতে গেছিলেন, কাঁচিটা পুরো ভেঙে শেষ। এক মানে এটা ভালো কাঁচি, মানে এখন দেখলাম অর্ডার দেওয়ার দিতে গিয়ে তিনশো পঁচাত্তর টাকা দাম, আমি দিলাম না, দুটো কম দামের একটু ভালো, কিন্তু দুটো দিলাম। হ্যাঁ, তো রান্নাঘরে কাঁচি ছাড়া হয়? রাত্রিরে দুধের প্যাকেট কাটলাম, সে ঘর থেকে কাঁচি নিয়ে এসে আমার এই ড্রয়ার থেকে কাঁচি বার করে নিয়ে এইরকমভাবে জিনিস নষ্ট। দুদিন আগে হেয়ার ড্রায়ারটা চেয়ারের মধ্যে মেয়ে এসেছিলো, চেয়ারে রেখেছিল ওই ঘরে। এবার চেয়ারে, আমি তো ওই ঘরে তো কমই ঢোকা হয় আমার, অতটা তো ঢোকা হয় না, তো আর আমি অতটা খেয়ালও করিনি চেয়ারে ছিল, কারণ উনি তার উপরে জামা কাপড় ওই এসে ছাড়েন রোজ, ওখানে থাকে। তো ওইখানে বসে বসে আমার যেহেতু ওখানে ফোন রয়েছে একটা ওনার জন্য, উনি তো মোবাইল ইউজ করতে পারেন না, ওই আগের যে সেট, মানে আগের আগের যে ফোন ছিল এমনি সেট যেটা, ওটা দেওয়ালে টাঙানো আছে ওরকম, ওটা নাম্বার দেখে দেখে মেয়েকে তো অষ্টপ্রহর ফোন করছেন যখনই পান সুযোগ, ওই চেয়ারে বসে বসে ফোন করেন, মেয়েকে ফোন করেন ওনার বাড়িতে, ওনার বাবাকে, ওনার বাড়ির লোকজনদের ফোন করেন। তো ওই যে বসছেন, যে সেইটুকু সেন্সও নেই যে আমি কিসের উপর বসছি। সেই ফিলিপসের কত দিনকার আমার ইয়েটা হেয়ার ড্রায়ারটা, মানে আমার মেইনলি নেওয়া হয়েছিল নিজের চুল শুকানোর থেকেও আমার যে বাচ্চারা ছিল চার পেয়ে ওদের শুকানোর জন্য, অনেক বছর ফিলিপসের ভালো কন্ডিশন, সেটার উপর বসে সেটা শেষ। হুম, আবার একটা হেয়ার ড্রায়ার অর্ডার দিয়ে আনালাম, কম দাম, যত কম, মানে আমি তো মিনিমাম আমার জন্য মানে ন্যূনতম বললাম তো, যতটুকু না হলে একটা মানুষের চলে না, আমি সেইভাবে জীবন চালাই। হ্যাঁ, সেইটা আনলাম। এখন এই কাঁচি দুটো, এগুলোতে কোনো দোষ নেই। এই যদি আমার দ্বারা হতো, সবসময় আমাকে কথা শোনানো যে আমি খরচ করছি, আমি তো কিছুই করি না, তোমরা তো দেখতে পাও ঘরের মধ্যে এইভাবে বন্ধ হয়ে বসে, তারপরে অষ্টপ্রহর আমাকে তোমরা বলবে সকালবেলাতেই তুমি শুরু করলে, মানে কতটা ক্ষয়ক্ষতি করেন উনি, কিন্তু দোষ হয় আমার। হ্যাঁ, এটাই বোঝানোর জন্য। তো চলো বন্ধুরা, দুধটা জাল বসায়, ঘর থেকে একটু তুলসী পাতা আনি, তুলসী পাতা দিয়ে চা খাবো, চাটা খাই। তার কারণ মানে <laughs> আজকে হচ্ছে ওই যেদিনকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, কীরকম ঘুমিয়েছি, পৌনে এগারোটা থেকে একদম দেড়টা অবধি, তারপর দেড়টা থেকে টানা জাগা, দেড়টা থেকে টানায় ওই ফোন ফোন দেখে যাচ্ছি, এই করে কাটলো। তো তারপরে দুয়ারে জল টল দেওয়া, চা ইয়ে করা টরা সব কাজ যেটুকু করা সবগুলো হয়ে গেছে। এবার চাটা না খেলে আর নয়, আর কাজের এনার্জি পাবো না। ওনার তো খাবার রয়েছে, ভাতও করা আছে আজকে বেশি, কালকে যেহেতু স্কুল থেকে ফিরে ভাত খাননি, মানে ওখানে খেয়ে এসেছিলেন কিছু, তো সেই কারণে ভাত রয়েছে ফ্রিজে, মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেবো, মাছের ঝোল ভাত খেয়ে চলে যাবেন। আর আমারও খাবার রই, মানে যে খাবারটা এসেছিলো কালকে, ওই তো তরকারি অনেকই থাকে, আমি তো একটুখানি নিই, তবু দেখি যে কিছু অন্যরকম দেখছিলাম, কিছু করে নেওয়া, ভাজাভুজি কিছু করবো কিনা করে নিই, ডাল আছে তাহলে খেয়ে নেবো, এমনি তো তরকারি টরকারি রয়েইছে। তো সেই কারণে, কারণ আজকেও কাজ আছে, ওই বললাম না পল্লবীর যেহেতু এক বাড়িতে কাজ নেই, সেহেতু ওর সঙ্গে সঙ্গে নিয়ে এক্সট্রা মানে যেখানে যেখানে পরিষ্কার করা, যেটা দেখালাম বাইরে ঘরে, ওখানে সব বার করা হয়েছে। জামা কাপড়গুলো এরপর যেগুলো রয়েছে ওখানে ওগুলো জামা কাপড় সেগুলো সব কাচা হবে ওয়াশিং মেশিনে, আর হয়ে তারপরে সেগুলো উঠে যাবে। তো এই কদিনে ওকে নিয়ে নিয়ে যে কাজগুলো যতটা সম্ভব ততটা করে ফেলি এই। তো চলো সেই জন্য চাটা খেয়ে এখন তৈরি হয়নি, ও একটু এগারোটার দিকেই চলে আসছে, তাড়াতাড়ি একটু আসছে কালকে থেকে, যেহেতু একবারই নেই। তো চলো আমি তাহলে ততক্ষণ ঘর থেকে তুলসী পাতা এনে চাটা বসিয়ে দিই, দুধটা জাল বসিয়ে যাই। চলো চায়ের বাসনগুলো জল দিয়ে ধুয়ে জল দিয়ে রেখেছি, এখন ফটাফট মেজে নিই, চটপট করে মেজে নিই। সকালবেলায় ঠান্ডা জলে হাত দিতেও ইয়ে লাগে, এত ঠান্ডা জল মুখ ধুই যখন না মনে হয়, তো তখন আর ইচ্ছে করে না গিজার অন করে আবার গিজারের অন করে আবার জল নিয়ে আসি। চাইলেই করা যায়, ইলেকট্রিক কেটল আছে বা গ্যাসে একটু করে নেওয়া যায়, ও আবার কী করবে এইসব, ধুর তখন আর ইয়ে থাকে না, মনে হয় তাড়াতাড়ি মুখ মুখ টুক ধুয়ে নিই যত তাড়াতাড়ি পারি। হ্যাঁ, কিন্তু ঠান্ডা লাগে। এরপর ফ্লাস্কে জল রাখতে হবে জানো, এইসব একটু একটু গরম জল খেতে হবে। রোজ ভাবি ইয়েটা ভিজিয়ে রাখবো, খাবো, কি বলে দেখছো নাম ভুলে যাই গো, চিয়া সিডস, চিয়া সিডস ভিজিয়ে রাখবো খাবো। আর দেখো রোজ ভুলে যাচ্ছি। এটা ভালো করে ঠিক করে সন্ধ্যাবেলাতেই চাটা করতে আসবো যখন, তখনই করে নিতে হবে। কি বলবো কিছু বলার নেই, এত ভুলো মন। আজকে একটা তুলসী পাতা চা করে এমনি ওপরে দেবো, এমনি তো তুলসী পাতা দেবোই, হ্যাঁ এমনি তো তুলসী পাতা দেবোই, একটা দেবো চায়ের মধ্যে। বললাম না এটা তো শিখেছি মেয়ের কাছে, ওখানে গিয়ে, ওখানে কি সুন্দর আমাকে একদিন শরীর খারাপ ছিল, চা মা চা এনে দিচ্ছি তোমাকে করতে হবে না, ও মা চা এনে দিল, আমি দেখছি তো আমি অবাক হয়ে গেলাম দেখ যে বাহ কি সুন্দর ওপরে পাতা দেয়া। আমি এই এই পাতাটা একটা পাতা বড় এটা দিয়ে রাখি, এটা দেবো, বুঝেছ? ইয়ে করার ইচ্ছে আছে জানো তো বন্ধুরা, একটু পাটি সাপটা করার ইচ্ছা আছে। হুম, পাটি সাপটা করবো আজকেই না, মানে করবো, গুড় টুড় আনাতে হবে, করবো বললেই তো হবে না, আগে তো সব আয়োজন করতে হবে। হ্যাঁ, গুড় টুড় সব আনাতে হবে।
দুধ হ্যাঁ ঘন করতে হবে, ইয়ে দুধটা ইউজ করব, আমুল গোল্ডটা, তার সঙ্গে তো ইয়ে তো রয়েইছে তোমার কি বলে ওটা, আমুল গোল্ডের সঙ্গে আমুল স্প্রে। হুম, আমুল গোল্ড তো ঘন এসবের জন্যই। তো আমুল গোল্ড এক প্যাকেট আছে, আবার আরেকটু আনাতে হবে। এই এই দুধটা জাল দিলাম, দুধটা ওনাকে খাওয়ার জন্য, মিস্টার চ্যাটার্জির জন্যই নেওয়া হয় দুধটা। উনি বলছেন না খাবো না, তারপর কালকে বলছেন পায়েস করে দিও তাহলে। ওই যে একটা ক্ষীর মিক্স সেদিন করেছিলাম না, ওটা দিয়ে করে দেবো ভাবছি। আর পিঠেটা করব, পিঠেটা করবো পাটিসাপটাটা, পাটিসাপটা অনেকদিন করা হয় না, মানে কেউ আসলে হয় না, মানে মেয়ে তো মেয়ে অত আমার মেয়ে এসব পিঠে পিঠে টিঠে মেয়ে ভালোবাসে না, মেয়ে খেত না, তাও করতাম তাও করতাম সবই করতাম, তালের বড়া থেকে শুরু করে সবই, তালের রসবড়া থেকে শুরু করে সব কিছু, তাল ক্ষীর, হ্যাঁ পিঠের সময় পিঠে রসবড়া সব। এখন আর তো দেখছোই আর মানে সেই এনার্জি নেই, ভালোই লাগে না, কেমন যেন হয়ে গেছি। হয়ে তো যেতেই হবে এরকম, যেমনভাবে দিন কাটে এটা এরকম না হয়ে আর কীরকম হবো বলো। তো দুধটা এমনি জাল দিয়ে দিয়ে এটা ইয়ে হয়ে যাবে, এটাতে দেখি এটা একটু ঘন করে করে ক্ষীর মিক্সটা করে নেবো এর মধ্যে। তো এই চাটা নিয়ে ঘরে বিস্কিটের একটা প্যাকেট নিতে হবে, খইয়ের প্যাকেট আছে একটা, একটা বিস্কিটের প্যাকেট নিতে হবে। আজকে কি করব তাই অনেক রকম ভাবছি কি করব। বাঁধাকপি কাটা রয়েছে খানিকটা, এবার সেটা এখন করতে গেলে সেটা তো এতদিন একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই ভাবছি বাঁধাকপির পকোড়া করে নেবো। আবার যেহেতু ওই যে কাজ যদি করি এক্সট্রা কাজ যেটা বললাম, সেটা করতে গেলে আবার রান্নাঘরে কাজ করতে এলে অসুবিধা। তো দেখা যাক, করতে করে নিতেও পারি, আগে থেকে সব ব্যবস্থা করে নেবো, করতেও পারি, সেটা ডিপেন্ড করছে। চাটা খেয়ে জামা কাপড়টা মেলবো, এক প্রস্ত জামা কাপড় ওয়াশিং মেশিনে ঢুকিয়ে চালা চালাবো, মানে এইগুলো আগে চা খেয়ে আগে জামা কাপড় মেলা আর জামা কাপড় কাচতে দেওয়ার এই কাজটা করবো, তারপরে বাকিটা পরে দেখছি কি হচ্ছে। আর মিস্টার চ্যাটার্জি খেয়ে না বেরোনো পর্যন্ত তো মানে ওই নিশ্চিন্তে ওই ব্যাপারটা হয় না। তো যাই হোক চলো, এখন ইয়ের দিন তো, তাই জন্য চা ইয়ে হতে ফুটতে চায়ের জল সময় লাগছে, ওই জন্য ঢাকা দিয়ে দিই। আগে ঢাকা দিয়েই করতাম চিরকাল, এখনই এমনি করি। তো চলো বন্ধুরা চাটা ফুটুক, ততক্ষণে আবার আসছি ঘুরে। ফুটে গেছে, একটুখানি কমাই, কমিয়ে পাতাটা দেবো, তারপরে উপরে তুলসী পাতা দিয়ে দেবো একটা।
এবার এই যে এখানের একটা আলো না খারাপ হয়ে গেছে, যার ফলে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, আলোটা ভালো ছিল। এই যে ধুয়ে রাখা এই যে তুলসী পাতাটা, তুলসী পাতাটা দিয়ে দিলাম। তো চলো ঘরে যাই, গিয়ে চাটা খেয়ে নিই। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ হয়ে গেল, মানে কাল থেকে শুরু হয়েছিল তো সেটা শেষ হয়নি, তো আজকে শেষ হয়ে গেল। আজকে আবার পরে নেক্সট ব্লগ পরে শুরু করছি। তো আজকের ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে নতুন বন্ধু যারা এখনও আসোনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর আমার ব্লগগুলো দেখতে থেকো।